Rangpur CCTV camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। একশো ওয়াট সোলার প্যাকেজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এই সেটআপে আপনি চালাতে পারবেন তিনটি ফ্যান এবং চারটি লাইট। একশো ওয়াট সোলার প্যাকেজে থাকছে একটি লুমিনাস ব্র্যান্ডের মনো একশো ওয়াট প্যানেল, একটি হ্যামকো ব্র্যান্ডের ষাট এম্পিয়ার ব্যাটারি, দুইটি বারো ইঞ্চি টেবিল ফ্যান, একটি আট ইঞ্চি দাওয়াই ফ্যান, চারটি টিউব লাইট, চারটি সুইচ, একটি প্যানেল স্ট্রাকচার, একটি টেন এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। ওয়্যারিংয়ের জন্য থাকছে তেইশ ছিয়াত্তর পঞ্চাশ গজ কেবল। প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত কানেকশনের জন্য থাকছে ছিয়াত্তর দশ গজ কেবল এবং ওয়্যারিংয়ের জন্য থাকছে দুই বক্স কেবল ক্লিপ। আমাদের এই একশো ওয়াট সোলার প্যাকেজে সব হাই কোয়ালিটি মালামাল ব্যবহার করা হয়েছে। প্যানেলটির ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, ব্যাটারির ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, ফ্যানের ওয়ারেন্টি থাকবে এক বছর, লাইটের ওয়ারেন্টি এক বছর এবং কন্ট্রোলারের ওয়ারেন্টি তিন বছর। যারা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এই একশো ওয়াট মনোসোলার প্যানেলের প্যাকেজটি নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। ধন্যবাদ।